ড্যামেজ স্কিনের জন্য, স্কিনে অনেক বেশি ব্রণ এবং স্কিনটা একদমই দাগছোপে ভরে গেছে এমন স্কিনের জন্য আজকে নিয়ে এসেছি some by mi H A B H P H A thirty days miracle ক্রিমটার ব্যাপারে কথা বলতে। এটা হচ্ছে পঞ্চাশ এমএল এর এবং এটা হচ্ছে মেড ইন কোরিয়া। এটা আপনার স্কিনের ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করবে, ইরিটেশন এবং ব্লেমিশগুলো দূর করবে, তাছাড়া স্কিনটাকে ময়শ্চারাইজ করবে, তাছাড়া স্কিনটাকে অনেক বেশি হেলদি করে ফেলবে। এতে থাকা টি ট্রি এক্সট্র্যাক্ট ত্বকের জ্বালাপোড়ার ভাবটা কমিয়ে ত্বকের ব্যাকটেরিয়াল ইফেক্টটা কমিয়ে ফেলবে। সেন্ট্রেলা এশিয়াটিকা উপাদানসমূহ থাকার কারণে ত্বকের উজ্জ্বলতা এবং স্থিতিস্থাপকতা বাড়ায়। আপনাদের acne prone, dehydrate skin, oily skin, sensitive স্কিনের জন্য বেস্ট একটা ময়শ্চারাইজার হচ্ছে এটা। ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে। এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। অরিজিনাল কোরিয়ান প্রোডাক্টগুলো পেতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করে ঘরে বসে যেই কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।